তুমি রান্না করবা? নাই, ওই ওইখানে আছে, দাও দেখি তুমি বাঁচতে পারো নি। আর দিব না, ঠান্ডা লাগবো তো। নাটক তো ভালোই পারো। শেষ নাটক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে মনে করেন আজকে দুই দিন ধরে ফারহানার বাবা অনেকটাই অনেক দিন ধরে আর কি বলতেছে যে গোস্ত ভাজা খাবে, তো আমি করে দিচ্ছি না, কারণ আমার শরীরটা অতটা ভালো নাই, তার জন্য করে দিতে চাইছিলাম না। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি এই ভিডিওটা। তো আজকে ওনাকে করে দিই, যেহেতু অনেক দিন ধরে বলতেছে খাবার জন্য, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ারও করি এবং কাজটাও করে দিই। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি যে কলিজিগুলা নিয়েছি, তো এগুলি হচ্ছে আমার মেয়ে অনেক পছন্দ, ফেভারিট। তো এগুলি হচ্ছে ও ভাজাটা খেতে পছন্দ করে। তো আর ফারহানা বাবার জন্য আমি একটা রান নিয়েছি, তো এটাকে আমি পিস করে কেটে নিব। আর এইগুলিকে সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়ে তারপর হচ্ছে আজকে ওনাদেরকে ভেজে দিব। তো আপনাদের সাথে শেয়ার করব। আর উনি আজকে ওনাকে ভেজে দিব, তো বলবো না, আজকে বলবো যে ভর্তা বানিয়েছি, তো আপনার কীরকম লাগছে, তো আগে দেখবো যে ওনার অনুভূতিটা কীরকম হয়। তো আমার পাশেই থাকবেন। তো চলুন তাহলে কেটে নেওয়া যাক।
আমি কে কে শুনবো রে খাইছো?
হ্যাঁ, না না, আমি বারান্দায় আছি।
ঘর খালি ঠিক গেছে।
ভেবেছিলাম রান্না করব, তো দেখেন আমার আদা রসুন বাটাই শেষ। তো এখন কি করব? তো এখন আবার আদা রসুন বেটে নিব। তো আমি এখন আর বেশি একটা আদা বাটবো না, তো এতটুকু বেটে নিব। এতটুকু বেটে নিলে হচ্ছে আমার হয়ে যাবে। তো এখন আমি কেটে নিব। এখানে হচ্ছে আমি আদা রসুন বেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো অল্প করে আমি বেটে নিচ্ছি, আমি বেশি একটা বাটবো না, যেহেতু আমার অল্প প্রয়োজন। তো আমি এখানে আজকে ভাবলাম ব্লেন্ডার না করে আজকে শিলপাটায় বেটে নিই, তো আপনাদেরও দেখাই। হুম, বাটা শেষ আদা রসুন। তো এখন আমি উঠিয়ে নিব। তো এটাকে আমি আগে থেকে ঝরিয়ে রেখেছিলাম, তো দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি এখন মেখে নিব ভালো করে। এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, আদা বাটা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সাথে দিচ্ছি অল্প পরিমাণ ধনিয়ার গুঁড়ো। তো এটাকে আমি ভালো করে মেখে নিব এখন।
তো দেখতেই পাচ্ছেন আপনারা, আমি ভালো করে মেখে নিয়েছি। আর এখানে এই যে দেখেন আমার মেয়ে চুলা অন করতেছে। আম্মু তুমি কি করবা, রান্না করবা? দেখছেন আমি সরলে ও সুন্দর করে আসা বসে। তুমি কি করবা? এই বুড়ি, এই যে তাকাও, তুমি কি করবা? আম্মু তুমি রান্না করবা? নাই, ওই ওইখানে আছে, দাও দেখি তুমি বাঁচতে পারো নি। হুম আম্মু চাবো, আম্মু রান্না করি। একটু ভয় পায় না। এই যে আগুন লেগে যাইব কিন্তু, এটা অটো চুলা কিন্তু। ফারহানা শোনো, আম্মুর কথা শোনো, এখানে আসো, আসো, আইসা পড়ো। তুমি সাইডে যাও, আম্মু এখানে রান্না করি। দুপুরবেলা ফারহানা লেবু শরবত খাচ্ছে। আর আমার ঘরে দেখেন কি অবস্থা, ও কি করে রাখছে পুরো ঘরে। আমি যেগুলি গুছিয়ে রাখছি ওইগুলি সবগুলি করে ছেড়ে দিছে। আর দিব না, ঠান্ডা লাগবো তো। নাটক তো ভালোই পারো। শেষ নাটক? হুম হুম না বাবা আসে নাই। আমার মেয়ের অনেক পানি পেশনা পেয়েছিল, তো আমি কাজের মাধ্যমে ভুলেই গেছি। আচ্ছা বাবা আসুক, দেখা যাক।
বাবা বাবা।
কে আসছে আম্মু? কে আসছে? তোর খাওয়া শেষ, এখন আমার খাওয়া পালা। তো শেষ আমাদের, ওর যতক্ষণ খেতে না লাগছে তার থেকে খুব কম সময়তে আমার খাওয়া হয়ে গেছে। আম্মু তুমি এখন খেলা করো, আম্মু গিয়ে কাজ করি। হুম, চলে আসলাম। তো আমি চুলাটা অন করে দিলাম, আবারও চলে আসছি। ওই তাই তুমি এই যে আগুনের সামনে কি তোমার? আম্মু চলে যাও, ঘরে চলে যাও, এখানে তেলে ছিটে আসবো আম্মু। এই যে আম্মুর হাত পুড়ে গেছিল কিছুদিন আগে। যাও। আমার মেয়ে বলছে এখন তেল দিয়ে দিতে, তো তার জন্য আমি তেল দিয়ে দিলাম। হ্যাঁ হুম, এই যে কি এখানে কড়াই গরম হয় না? আমিও খুব ভয় পাই, কারণ তেলে ছিটায়। আমি অনেক দূরের থেকে ভিডিও করতেছি। তো এখন আমি সরে যাব, কারণ এখানে আমি কলিজি দিয়েছি, তাই ছিটা আসবে। কুকুর আইছে, ও অনেক কুকুরে ভয় পায়, এখানে কুকুরে চিল্লাচ্ছে তাই ও ভয় পাইতেছে। আর আজকে অনেক বাতাস। ইস, দেখছি তো, তুমি চিল্লাও কেন? পাশ ভাজা হয়ে গেছে, তো আমি উল্টিয়ে দিয়েছিলাম। তো এখন একটু লবণ দিব। আমি যেটাকে বেশি ভয় পাই তেলে ছিটা।
তো আমি এটা চুলার আঁচ কমিয়ে দিয়ে ভাজছি, কারণ হচ্ছে চুলাটা বাড়িয়ে ভাজলে হচ্ছে সিদ্ধ হয় না, ভিতরে কাঁচা থেকে যায়। তার জন্য আমি চুলাটা কমিয়ে ভাজছি। তো ভাজা শেষে আপনাদেরকে সাথে দেখাবো, তো অপেক্ষা করুন। তো আমার ভাজা হয়ে গিয়েছে। তো এখন ফারহানা বাবা বাসায় নাই, তো বাসায় আসলে ওনাকে খাবার দিব। তো ওনাকে শুধু ভাত দিব, আর কিছু দিব না। তো দেখবো উনি কি বলে। তো এই পর্যন্ত অপেক্ষা করুন।